আচ্ছা, ক্যাম্পাসের নির্বাচনে জিততে আসলে কি লাগে? বেশিরভাগ সময়ই আমরা ভাবি বড় কোনো রাজনৈতিক দলের সাপোর্ট বা খুব জোরালো আদর্শ থাকাই হয়তো যথেষ্ট। কিন্তু আজকের এই বিশ্লেষণে আমরা এমন একটা ঘটনা দেখব যেখানে কিছু অন্যরকম উদ্যোগ আর কৌশল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে একটা অবিশ্বাস্য ফলাফল এনে দিয়েছিল। মানে প্রচলিত সব ধারণাকে যেন একরকম চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল ঘটনাটা।
এই যে স্ক্রিনের সংখ্যাটা দেখছেন, ২৮-এর মধ্যে ২৩, এটা কিন্তু কোনো সাধারণ স্কোর কার্ড না। গত ৯ সেপ্টেম্বর হয়ে যাওয়া ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে ডাকসু নির্বাচনের ফাইনাল রেজাল্ট ছিল এটা। আর ঠিক এই সংখ্যাটাই পুরো ক্যাম্পাসের আলোচনার কেন্দ্রে চলে এসেছিল।
দেখুন, এই ফলাফলকে শুধু একটা জয় বললে কিন্তু কম বলা হবে। এটা ছিল ক্যাম্পাস রাজনীতির জন্য একটা বিরাট পরিবর্তনের ইঙ্গিত। ভাবুন তো, যখন একটা প্যানেল মোট ২৮টা সিটের মধ্যে ২৩টাতেই জিতে যায়, তখন তো বোঝাই যায় যে সাধারণ ছাত্রছাত্রীদের সমর্থন কোন দিকে ছিল।
আর এই জয়টা যে কতটা বড় ছিল সেটা আরও স্পষ্ট হয় যখন দেখা যায় যে সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটা পোস্ট, ভিপি, জিএস এবং এজিএস, সবগুলোই বিজয়ী প্যানেলের কাছে চলে আসে। মানে এক কথায় যাকে বলে ক্লিন সুইপ।
তো আসল প্রশ্নটা হল, ছাত্রশিবির সমর্থিত এই প্যানেলটা আখির কিভাবে এত বড় একটা জয় পেল? উৎস থেকে পাওয়া তথ্য যা বলছে, এই অভাবনীয় সাফল্যের পেছনে ছিল একটা খুব গোছানো কৌশল। আর সেই কৌশলটা শুধু কথার ফুলঝুরি ছিল না, বরং ছিল পুরোপুরি কাজকেন্দ্রিক, মানে কাজের মাধ্যমে স্টুডেন্টদের বিশ্বাস অর্জন করা। চলুন তাহলে দেখা যাক কি ছিল সেই কৌশল।
তাদের পুরো কৌশলের একেবারে কেন্দ্রে ছিল বেশ কিছু শিক্ষার্থী বান্ধব উদ্যোগ। আর উৎস বলছে ঠিক এই উদ্যোগগুলোই ছাত্রছাত্রীদের মন জয় করতে সবচেয়ে বড় ভূমিকা রেখেছিল। শুধু এই টাইমলাইনটা দেখুন, তাহলেই তাদের কাজের ধরনটা বোঝা যাবে। জাস্ট একবার ভাবুন, ১৪ সেপ্টেম্বর বিকেলে মেয়েদের জন্য স্যানিটারি প্যাড ভেন্ডিং মেশিন বসানোর ঘোষণা দেওয়া হলো, আর সেদিন সন্ধ্যা গড়াতেই সেই মেশিনগুলো ক্যাম্পাসের বিভিন্ন বিল্ডিং ইনস্টল করা হয়ে গেছে। মানে কথা আর কাজের মধ্যে সময়ের কোনো গ্যাপই নেই। এই ব্যাপারটা ছাত্রছাত্রীদের মধ্যে দারুণ একটা ইতিবাচক সাড়া ফেলেছিল।
শুধু যে ঝড়ের বেগে কাজ করেছে তাই কিন্তু না, তাদের প্ল্যানিংটাও ছিল বেশ গোছানো। মেশিনগুলো বসানোর জন্য তারা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঁচটা জায়গা বেছে নিয়েছিল, যেমন Curzon Hall, central library, business faculty, মানে এমন সব জায়গা যেখানে স্টুডেন্টদের আনাগোনা সবচেয়ে বেশি। ফলে তাদের এই উদ্যোগটা খুব সহজেই সবার চোখে পড়েছে।
তবে ব্যাপারটা কিন্তু শুধু এই ভেন্ডিং মেশিনেই থেমে থাকেনি। উৎস থেকে পাওয়া তথ্য অনুযায়ী এটা ছিল তাদের লাগাতার কাজের একটা অংশ মাত্র। এর আগেও তারা বিভিন্ন হলে পিওর ওয়াটার ফিল্টার বসানো, মসজিদ মেরামত করা, সবার জন্য মেজবানির আয়োজন, ফ্রি মেডিকেল ক্যাম্প, এমনকি স্টুডেন্টদের মধ্যে ইনোভেশনকে উৎসাহ দিতে সায়েন্স ফেস্টের মতো অনেক কাজ করেছিল।
তো এত সব কাজের পর প্রশ্ন আসতেই পারে, এগুলো কি আসলেই ভোটের ফলাফলে কোনো প্রভাব ফেলেছিল? চলুন এবার সেই হিসাবটাই একটু মেলানো যাক। এই কাজের সাথে ভোটের সম্পর্কটা ঠিক কেমন ছিল?
এই চার্টটা দেখলেই ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। বিজয়ী প্যানেল পেয়েছে ২৩টা সিট, আর বাকি সব প্যানেল মিলে পেয়েছে মাত্র ৫টা। ব্যবধানটা বিশাল, তাই না? উৎসের ভাষ্যমতে তাদের এই ধারাবাহিক কাজ দেখে সাধারণ ছাত্রছাত্রীরা তাদের ওপর আস্থা রাখে এবং ভোটের মাধ্যমে তার প্রতিফলন ঘটায়। অর্থাৎ তাদের কাজের ফল তারা সরাসরি ভোটের বাক্সে পেয়েছে, ব্যাপারটা এমনই।
সাধারণত নির্বাচনে জিতলে কি হয়? বিজয় মিছিল হয়, উৎসব হয়, তাই না? কিন্তু এখানে হলো ঠিক তার উল্টোটা। এই প্যানেল জেতার পরদিনই তাদের ফিউচার প্ল্যান মানে ভবিষ্যৎ কর্মপরিকল্পনা ঘোষণা করে দেয়, যা থেকে তাদের লম্বা দৌড়ের লক্ষ্যটা স্পষ্ট বোঝা যায়।
তাদের মনোভাবটা আসলে কেমন সেটা তাদের নবনির্বাচিত সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সদ্দামের একটা কথাতেই স্পষ্ট হয়ে যায়। তিনি বলছেন যে তারা শুধু প্রতিশ্রুতি পূরণই করবেন না, বরং তার চেয়েও বেশি কিছু করবেন। এমন একটা প্রতিযোগিতা তৈরি করতে চান যেখানে সবাই স্টুডেন্টদের জন্য ভালো কাজ করার কম্পিটিশনে নামবে।
আর এটা যে শুধু মুখের কথা ছিল না, তার প্রমাণ কিন্তু তাদের এই ১২ মাসের অ্যাকশন প্ল্যান, একদম পরিষ্কার একটা রোডম্যাপ। প্রথম ৫ মাসে তারা নির্বাচনী সব প্রতিশ্রুতি পূরণ করবে, আর পরের ৭ মাসে স্টুডেন্টদের জন্য আরও নতুন নতুন কল্যাণমূলক প্রজেক্ট হাতে নেবে।
এই সব কাজ, এই পরিকল্পনা, এর পেছনে কিন্তু আরও বড় একটা দর্শন আছে বলে উৎস থেকে জানা যায়। এটা শুধু একটা নির্বাচন জেতার কৌশল নয়, বরং তাদের আসল লক্ষ্য হল ছাত্র রাজনীতির সংজ্ঞাকেই নতুন করে সাজানো।
এই দর্শনের মূল কথাটাই হল শিক্ষার্থী বান্ধব রাজনীতি। মানে কি? মানে হল এমন এক রাজনীতি যার ফোকাসটা ক্ষমতার দিকে না, বরং স্টুডেন্টদের আসল সমস্যার সমাধানের দিকে। তাদের দৈনন্দিন জীবনের সমস্যাগুলো নিয়ে কাজ করাটাই হবে রাজনীতির মূল উদ্দেশ্য। সবশেষে উৎস থেকে পাওয়া তথ্য অনুযায়ী এই সংগঠনটিকে শুধু একটা রাজনৈতিক দল হিসেবে দেখা হচ্ছে না, বরং এটাকে একটা আদর্শভিত্তিক প্ল্যাটফর্ম হিসেবে দেখানো হয়েছে, যেখানে একজন শিক্ষার্থী তার নিজের চরিত্র, জ্ঞান আর দক্ষতা বাড়ানোর সুযোগ পাবে।
তো সব মিলিয়ে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচনী ফলাফল কি আমাদের দেশের ছাত্র রাজনীতির জন্য একটা নতুন দিক নির্দেশনা দিচ্ছে? এমন একটা ভবিষ্যতের দিকে আমরা কি এগোচ্ছি যেখানে ক্ষমতার লড়াইয়ের চেয়ে ছাত্রছাত্রীদের আসল কল্যাণটাই রাজনীতির মূল চালিকা শক্তি হয়ে উঠবে? প্রশ্নটা কিন্তু আসলেই ভাবার মতো।